আসসালামু আলাইকুম। আজকে একটু রাজনীতির আলাপ করি। আমার এক ছোট ভাই, আমাদের এক সংগঠন ছিল, রাজনৈতিক কর্মী, নাম হাসান জমাদ্দার। তিনি আজকে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে কমিউনিস্ট পার্টি খুঁজলে কমিউনিস্ট পার্টির ভিতরেও জামাত ইসলামের গুপ্তচর পাওয়া যাবে। আসলে কি তাই? আমার তো মনে হয় না। জামাত ইসলামের লোকজন কমিউনিস্ট পার্টি করতে পারে না, কমিউনিস্ট পার্টির লোকজন জামাত ইসলাম করতে পারে না। রেয়ার, খুব কম। কারণ আমি তো একসময় কমিউনিস্ট পার্টির সমর্থক ছিলাম, আমি তো জামাত ইসলাম কোনোদিন করিনি। তো যাই হোক, জামাত ইসলাম করছি বা না করছি সেটা জামাত ইসলামের কর্মীরাই ভালো বলতে পারবে। কিন্তু একটা জিনিস ভালো পাওয়া যাবে, সেটা হচ্ছে সুদখোর। সুদ সবচেয়ে বেশি পাওয়া যাবে সুদখোর। কারণ আপনি ভাবতেও পারবেন না, বাংলাদেশে অধিকাংশ জায়গায় পুঁজিবাদ বিরোধী কমিউনিস্ট পার্টিটা বাংলাদেশের সিপিবি একটা অত্যন্ত একটা পরিষ্কার একটা সংগঠন, খুব পরিষ্কার সংগঠন, যেখানে এইসব কার্যক্রম আগে ছিল না। কিন্তু দেখা গেছে যে আপনার এই বেশ কয়েক বছর যাবৎ আপনার ক্ষমতায় যাওয়ার জন্য, পার্টির অস্তিত্ব টিকেই রাখার জন্য এবং তৃণমূল পর্যায়ে তাদের অস্তিত্ব রক্ষার জন্য বেশ তারা সদস্য বাড়াইছে। সেই সদস্যের মধ্যে আপনার এই সুদখোর ঢুকে গেছে। এরকম হারে দেখা যায় যে আপনি একটা বিশ্বাস করবেন যে মূলত কমিউনিস্ট পার্টিটা হলো আপনার পুঁজিবাদ বিরোধী, পুঁজিবাদ বিরোধী সংগঠন। সেখানে একদম কথা বলাই আছে, এখানে একজন রিক্সাওয়ালা যে সম্মান পাবে, একজন এমপি সেই সম্মান পাবে, একজন ডিসি ওই একই সম্মান পাবে। কমিউনিস্ট পার্টিতে এমন একটা জায়গা যেখানে রিক্সাওয়ালারা কাঁধে হাত দিয়ে আমরা সংগঠন করি, আমরা একজন মুসি, সুইপার, যত নিম্ন শ্রেণীর কাজই করুক না কেন আমরা ভাই ভাই। কিন্তু সংগঠনের অস্তিত্ব রক্ষার জন্য তারা একটা ভুল করছে, যে ভুলটা হলো আপনার এই ধনী ধনী মানুষগুলারে এই সংগঠনে সদস্য পদ দিছে। যেই ভুলগুলো এখন কিন্তু বিএনপির লোকজনও কিছু করে, জামাতের লোকজনও কিছু করে। যেমন আপনার ওই যে আগে আওয়ামী লীগ করছে, আমার দেখা চোখে যে আওয়ামী লীগের আমি একটা ভোট কেন্দ্রে ছিলাম, সেই ভোট কেন্দ্রে ভিতরে ঢুকিয়ে সে জাল ভোট দেওয়ার জন্য চেষ্টা করছে, সেই ভদ্রলোকের পুলিশ ওখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। সে আওয়ামী লীগের খাঁটি কর্মী, নামবাড়ি কর্মী। ওই আমি যে কেন্দ্রে ছিলাম, ওই কেন্দ্রের সে নির্বাচনী দায়িত্বে ছিল একজন প্রার্থীর পক্ষের, একদম সক্রিয়। কিছুদিন আগে দেখলাম যে সেই লোকই জামাতের সাথে, জামাতের কর্মীর সাথে বেশ সখ্যতা, প্লাস আপনার রোজার মাসে দেখলাম যে না, জামাতের ইফতারি ভাগ বন্টনেও সে যথেষ্ট ভালোভাবে অংশগ্রহণ করছে। আবার যদি বলেন বিএনপি ভোট সংগ্রহের জন্য, সেখানেও দেখা যায় যে দু চারজন ওই আওয়ামী লীগের কর্মী আবার মনে করেন যে সেই বিএনপির সাথেও আছে। তারা ওই কর্মী সংখ্যা বাড়ানোর জন্য ওই কমিউনিস্ট পার্টি যে ভুল করছিল সেই ভুল কিন্তু এখন বর্তমানে জামায়াতও করে, আবার বিএনপিও করে। তো যাই হোক, আমার ছোট ভাই হাসান জমাদ্দার যথেষ্ট সাহসী একটা, খুব সাহসী, যথেষ্ট কমরেড, যথেষ্ট সাহসী এবং বিপ্লবী বলা চলে। সে যথেষ্ট বিপ্লবী। আমাদের পার্টিতে যে কয়জন সদস্য ছিল সেই সদস্যের মধ্যে আপনার হাসান জমাদ্দার অ্যাক্টিভ ছিল। সে কোনো সময় সবসময়ের জন্য নীতিতে অটল ছিল, নীতির বাইরে কোনো সময় যায় নাই। কিন্তু একটা বিষয় গেছে, সে কি বলবো, ওই আপনার ওই যে এক্সট্রা সদস্য আনছে, ওই সদস্যের সঙ্গও দিয়েছে। তো আসলে ওর দোষ না, ও কথাগুলো সাহস করে লিখছে, এই জন্য আমি স্যালুট জানাই, কমরেড লাল স্যালুট। আর আপনি এভাবে লিখে যাবেন হাসান জমাদ্দার, তুমি আসলে যথেষ্ট দম আছে বেটার। ওর জন্য আসলে আমিও সাহস পাই। আমার সংগঠনে একসময় আমি যখন যুব ইউনিয়নের সভাপতি ছিলাম, এই হাসান জমাদ্দার তখন সাংগঠনিক সম্পাদক ছিল, আর অমল ঋষি ছিল সম্ভবত সেক্রেটারি। আমরা ব্যানার ট্যানার দিয়ে ভান্ডারিয়া মোটামুটি একটা পরিচিতিও ছিল। 2008 সালে আমি এখান থেকে অব্যাহতি দিই লিখিত আবেদনের মাধ্যমে। কারণ হচ্ছে আমি মূলত রাজনীতির বাইরে থাকতে চাই, রাজনীতি ভালো লাগে না, আমার আদৌ ভালো লাগে না। তারপরও কারো পক্ষে কারো বিপক্ষে দুই একটা কথা না বললে হয় না। সমালোচনা করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, কারণ এই বিষয়ে সমালোচনা করতে চাই না। আমি লিখি মাঝে মাঝে দুই এক কলম, কিন্তু আসলে সমালোচনা করে কি হবে? যা স্বার্থের জন্য দল পরিবর্তন হয়, মানুষ পরিবর্তন হয়। আপনার ইচ্ছে করলেই আপনার বিএনপির একটা গ্রুপ আছে যারা কন্টিনিউ মনে করেন যে কিছু দুর্নীতিবাজ লোকজনের সামনে নিয়ে, সাথে নিয়ে চলাফেরা করে, যাদেরকে মানুষ ঘৃণা করে সেই লোকগুলোর সাথে নিয়ে চলাফেরা করে, যার কারণে বিগত সরকারের বেশ কিছু নেতা সমালোচিত হয়েছে, সেই লোকগুলার সাথে নিয়ে চলাফেরা করে। আসলে দুঃখজনক বিষয়টা, আমার ভালো লাগে না কীভাবে পারে। আর মূলত যারা এইগুলো করে, আমার বিশ্বাস যে ওই নেতারা পূর্বের বিতাড়িত নেতাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে এবং সেই অর্থের মাধ্যমে তাদের সাঙ্গপাঙ্গদের পরিচালনা করে। প্রেতাত্মা, অতৃপ্ত প্রেতাত্মা, আপনার সমাজে অতৃপ্ত প্রেতাত্মার অভাব নাই। যারা খাইছে, প্রচুর পরিমাণে খাইছে, কিন্তু শেষ খাওয়াটা খাই যেতে পারে নাই, হ্যাঁ, তাদের আত্মা কিন্তু এই এলাকায় এখনও ঘোরাফেরা করে। তো আফসোস নাই, আমরা কোনো আত্মার কাছ থেকে কোনো আমলেই আমরা খাই নাই, খাওয়ার ইচ্ছাও নাই, পরবর্তীতে ভবিষ্যতেও ইচ্ছা নাই। কারণ আমরা টুকটাক একটু চাকরি বাকরি করি, দুই চার পয়সা বেতন পাই, যা পাই আলহামদুলিল্লাহ, এইটা দিয়ে খাই, এখন পর্যন্ত ভালো আছি। দোয়া করবেন যেন এইভাবে থাকতে পারি। খোদা হাফেজ।